চলো আজকে আমরা Easy way-তেই থাই স্যুপ বানাই, আর সাথে খুব ইজি ওয়েতে আমরা মোমোজও বানাবো এবং স্পেশাল একটা সস বানাবো যেই সসটাতে কোনো অয়েল থাকবে না। চিলি অয়েল সসে অনেক অয়েল থাকে, বাট এটাতে জিরো অয়েল থাকে। প্রথমে চিকেনের কিছু হাড় নিয়ে নিব চিকেন স্টক বানানো, সাথে কিছু লেমন গ্রাস আর জিঞ্জার স্লাইস। দেন পানি দিয়ে ফুটতে দিয়ে দিব, স্টক হয়ে যাবে। চিকেন অ্যান্ড চিংড়ি তোমরা না ভেজেও দিতে পারো, বাট আমার বাসার মানুষ চিকেন অ্যান্ড চিংড়ি না ভেজে খাওয়াটা প্রেফার করে না, যার কারণে আমি একটু হালকা অয়েলে বা বাটারে ভেজে নিয়েছিলাম। সাথে আমার চিকেন স্টকটাও রেডি হয়ে গিয়েছে, আমি ছেঁকে নিচ্ছি। তারপর লাগবে দুটো ডিমের কুসুম, তারপর দিয়ে দিব ভাজা চিকেন আর চিংড়ি, তারপর থাকবে টমেটো পেস্ট মানে হোমমেড টমেটো সস আর হচ্ছে বাইরের কেনা চিলি সস, আর সাথে আবারও হচ্ছে থাই পাতা, ginger, cornflour and black pepper. তারপর পরিমাণ মতন হট ওয়াটার দিয়ে দিব। ও সল্ট দিতে কিন্তু কেউ ভুলো না, সল্টও দিয়ে দিয়েছিলাম এবং কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। দেন আবারও সেটা বয়েল হতে রেখে দিব। পাশে আমি মোমোর জন্য মোমোর যে স্টাফিং আছে সেটা রেডি করে নিচ্ছি। ব্লেন্ডারে চিকেন, কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট, সয়া সস এগুলো দিয়ে ব্লেন্ড করে ধনে পাতা আর গাজর গ্রেট করে দিয়ে দিয়েছি।
কি বানাচ্ছে বাবা? কি বানাচ্ছে বলো?
আমার স্যুপটা রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে দিয়ে আমি কিছুটা লেবুর রস দিয়ে দিয়েছি এবং স্বাদটাকে আর একটু ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়েছিলাম। তোমরা চাইলে জিরো ক্যালও দিতে পারো। এখন আমি সেই স্পেশাল সসটা বানিয়ে নিচ্ছি। প্রথমেই লাগবে চপড গার্লিক, দেন চপড ধনে পাতা, চিলি ফ্লেক্স, লেবুর রস, সয়া সস, চিলি সস অথবা বাসায় তোমাদের যেই সস থাকে সেটা। আর আমি এখানে সুগার অ্যাড করতে চাইনি, যদিও সসের মধ্যে একটু সুগার আছে, তো আমি জিরো ক্যালটা দিয়েছি দুইটা। আমি মোমো শিট কিনে নিয়েছিলাম, যেটা দিয়ে মোমো বানানোটা অনেক বেশি ইজি। মোমো আমি অত ভালোভাবে ফোল্ড করতে পারি না, তো কোনো রকম যতটুকু পেরেছি অতটুকু ফোল্ড করে নিয়েছি। সাথে আমার বাচ্চাকেও আমি অ্যাড করেছি, সেও যাতে মোমোটা বানায় এবং এনজয় করে।
আমরা মোমোস বানাই, ওই যে মোমোস বানাই আমরা সবাই মিলে।
এই যে ভাগ করে দিচ্ছি, ছয়টা আছে, ছয়টা ই করবা।
সিয়ারা অলসো মেক্স মোমো। সুন্দর হচ্ছে। হুম, আমিও শিখে গিয়েছি
আমিও শিখে গেছি।
কিভাবে।
এই যে ওইটা দাও তো, ওই যে ওইটা দাও।
ফোল্ড ফোল্ড ফোল্ড, দেন দুইটা একসাথে
সো বাসায় থাকলে আমরা এভাবেই ফ্যামিলি টাইমটা স্পেন্ড করার ট্রাই করি। মোমোগুলোকে একটা প্যানে দিয়ে সুন্দর মতন হচ্ছে অল্প পানি দিয়ে ঢেকে দিয়েছি।
সিয়ারা, আমি যেটা বানাইছি সিয়ারা সুন্দর খেতে।
এভাবে স্টিমও হয়ে যাবে এবং নিচের দিকটা একটু শ্যালো শ্যালো হবে।
দাও।
ওইটা খেতে আমাদের কাছে বেশ ভালো লাগে।
প্যান ফ্রাইড মোমোই বানাবো।
এই উইন্টারে কিন্তু পারফেক্ট কম্বিনেশন হচ্ছে এই মোমো আর হচ্ছে থাই স্যুপ।
আমারটা রেডি।
Thank you, অনেক সুন্দর হয়েছে মোমোস।
তোমার তো আসলে ওই বড় ডিল করলে কাস্টমারদেরকে তো একটু।
আর তোমরা যারা কখনো এভাবে সস বানাওনি তারা একবার হলেও ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আমার ইজি রেসিপি দেখে তোমরা চাইলে ট্রাই করতে পারো, আর যদি কেউ ট্রাই করে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আজকের মতন এই পর্যন্তই, টাটা।